আইসিটি বিষয়ে আর আমরা যখন logic function সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এই যে তেতাল্লিশ নম্বর অঙ্কে বলেছে A plus B not into C plus A not, এর উপর টোটাল একটা নট, তো এটা সরল করবো কিভাবে? তো আমরা প্রথমে একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এই যে এই প্লাসের উপরে নট মনে করে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। ফলে কি হলো, এ নট প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর এখানে যা আছে সব রেখে দিয়ে তার উপরে এই নটটা এদিকে রাখবে। যেমন লক্ষ্য করি B not into C plus A not, তার উপরে নট। আমি আবার বলছি, লক্ষ্য করি এই প্লাসটার পরিবর্তে ইন্টু হলো আর টোটাল নটটা ভেঙে দুই খণ্ড হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে প্লাসের উপরে নট থাকলে আলাদা আলাদা এই নটটা ভেঙে আলাদা করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। আচ্ছা, আবার এই ইন্টুর উপরে এখন প্লাস আছে, তো ইন্টুর উপরে প্লাস থাকলে সেটাও আলাদা করা যায়, কিন্তু ইন্টুর পরিবর্তে প্লাস হবে। যেমন লক্ষ্য করি পরের লাইনে এই যে এ নট রেখে দিলাম, তারপরে এটা ব্র্যাকেট দিয়ে রাখবো আমরা, কারণ এখানে প্লাস হবে সেজন্য। তো ব্র্যাকেট দেওয়ার পরে এই নটটা এখান থেকে ভাঙবো, এই যে ইন্টুর উপরে নটটা ইন্টুর উপরে এখান থেকে ভেঙে ওইদিকে দিব আর এদিকে দিব, তাহলে বি ডাবল not হবে, ইন্টুর পরিবর্তে প্লাস হবে, আর এখানে সি প্লাস এ not রেখে তার উপরে এই নটের আংশিক। আচ্ছা, অর্থাৎ এখানে যেমন নটটা ভেঙে আলাদা করার সময় প্লাসটা ইন্টু হলো, এইখানে নটটা ভেঙে এখান থেকে নটটা ভেঙে আলাদা করার সময় ইন্টু থাকলে প্লাস হয়। এটা ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী প্লাসটা ইন্টু হয়েছে, আর ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী ইন্টু থাকলে প্লাস হবে আর নটটা ভেঙে আলাদা হবে। এখন আবার কিন্তু এইখানে এই প্লাসের উপরে নট আছে, তো এটাও তো ভাঙতে পারি। আবার আরেকটা বিষয়, এই যে এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী বি ডাবল not সমান কিন্তু বি হয়। তাহলে পরের লাইনে আমরা এ নট রেখে দিলাম, ব্র্যাকেট রাখলাম, এখানে বি হবে প্লাস এই নটটা ভেঙে দুই খণ্ড করবো। তো এই নটটা ভেঙে যদি দুই খণ্ড করি সি not, আর এ এর উপরে একটা নট ছিল আর এই নটের আংশিক ডাবল নটে এ হবে, তাহলে সি not a হয়। এবার এ নট দিয়ে এগুলো গুণ করব, যদি গুণ করি তাহলে এ not be হবে প্রথমে, plus A not A C not হবে, অর্থাৎ এই এইটা তার পাশে এ লিখবো, এ তাহলে এইটা পাবো আমরা A into A not C C not. আমি আবার বলছি, লক্ষ্য করি এ নট দিয়ে এগুলো গুণ করেছি, তাহলে এ not be হয়েছে, প্লাস এ not দিয়ে এটা গুণ করলে এ এ R A into A not C, তার মানে এটা এটা গুণ করে আমরা এটা পাই যে A not sorry A A not R C, এই গুণ এটা পাই। এখন এই দুটো পাশাপাশি রেখেছি কারণ এ ইন্টু এ not সমান zero, A into A not সমান জিরো, এই নিয়ম অনুযায়ী এটার মান যদি জিরো হয়, জিরোকে সি not দিয়ে গুণ করলে জিরো হয়, তাহলে এ not be plus এটার মান জিরো হবে টোটালি, কারণ এ ইন্টু এ not সমান জিরো, তার সাথে সি not গুণ করলে জিরো। তাহলে আমরা লিখতে পারি এই এ not plus zero, এটার মান জিরো, এটার সাথে জিরো যোগ করলে জিরো, এটাই উত্তর।
সরি এটার সাথে জিরো যোগ করলে যা আছে তাই হয়, তাই না? A not B plus zero সমান এ not be হয়। এইভাবে আমরা logic function সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। চুয়াল্লিশ নম্বর অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।